তেরা সহি সহি नहीं मेरा गलत सही है। तेरा सही क्या नहीं, सही नहीं, मेरा गलत क्या है। কারণ কি? কারণ তোমার সহির মধ্যে হরফে ইল্লত আছে। তোমার সহির মধ্যে কি আছে বলো? সহিহুন লেখলে হরফে ইল্লত লাগে কি না? তেরা সহি क्या नहीं, সহি नहीं, মেরা গলত क्या है। সে আমার গলতের মধ্যে কি নেই হরফে ইল্লত? কথা মনে বোঝেননি। তেরা সহি সহি नहीं মেরা গলত সহি है। হ্যাঁ, বোঝা যাচ্ছে? এখন আসো, আমি কেন মাতুব আলাই হার মাতুফা মিলে জুমলা আতফা কেন বললাম না? আমি কেন এই কথা বললাম যে মাতুব আলাই হা আর মাতুফা এরকম রেখে দিলাম? তার কারণ আছে। তার কারণ হলো জুমলা আতেফা হওয়া কি জুমলা মুতারাজা হওয়া, জুমলা দোয়াইয়া হওয়া, এরকম সিফতি জুমলা নয় প্রকার আছে। সিফতি জুমলা কত প্রকার? নয় প্রকার। এগুলো সিফাত নাকি এগুলো জাত? সিফাত। কথা মনে বোঝেন নাই? যারা জুমাল পড়েছেন সেখানে আছে সিফতি জুমলা হলো নয় প্রকার। এই সিফাত এটা জাত ছাড়া পাওয়া যায় না। আর সিফাত কি ছাড়া পাওয়া যায় না? সিফাতকে জাতের থেকে কোনোদিন আলাদা করতে পারবে না, সম্ভব নয়। বলো তো কি টিস্যুটার রং এটা সাদা না কালো? হ্যাঁ, সাদা না কালো? এই সাদাকে টিস্যু থেকে আলাদা করতে পারবেন? কথা বুঝতে পারেনি। এই সাদাকে টিস্যু থেকে আলাদা করা যাবে? যাবে? সাদা কার সাথে থাকবে? টিস্যুর সাথে থাকবে, কারণ টিস্যু এটা হলো জাত আর সাদাটা হলো তার কি সিফাত। কথা মনে হয় বুঝতে পারিনি। এ কথা কি আপনারা বুঝতে পেরেছেন? এখন আসেন, আপনি যদি বলেন মাতুব আলাই হার মাতুফা মিলে জুমলা আতেফা, শুধু জুমলা আতেফা হয় না। শুধু জুমলা কি হয় না? আতেফা হয় না। শুধু জুমলা এটা দোয়া হয় না। শুধু জুমলা এটা কি হবে না? দোয়াইয়া। কথা বোঝেন নাই মনে হয়। শুধু জুমলা এটা মুতারাজা হয় না। শুধু জুমলা কি হয় না? মুতারাজা। কথা বলছেন? আসলি জুমলা চারটে আছে, চারটে জুমলার সাথে হতে হবে। আসলি জুমলা চারটা, চারটাতে কোনো একটা হওয়ার পর জুমলা ইসমিয়া হয় দোয়াইয়া, জুমলা ইসমিয়া হয় মুতারাজা। কথা মনে হয় বোঝেন নাই? কথা বুঝতে পেরেছেন কি? কারণ এগুলো ওয়াসফ, ওয়াসফটা তার সাথে লাগবে, ওয়াসফ তার সাথে কি লাগবে। এখন আসেন, আসলি জুমলা কয়টি? চারটি। আসলি জুমলা চার বাসদ দর কালামে নাহুইয়া, ইসমিয়াতুন ফেলিয়াতুন জরফিয়াতুন শর্তিয়া। আসলি জুমলা চার বাসদ দর কালামে নাহুইয়া, ইসমিয়াতুন ফেলিয়াতুন জরফিয়াতুন শর্তিয়া।
হ্যাঁ, আমি বলেছি এটা জুমলা ফি'লিয়া হয়ে মাতুব আলাইহা, এই মাতুব আলাইহা এটা তার কি হয়েছে? ওয়াসফ হয়েছে। এটাই কি হয়েছে? তার ওয়াসফ হয়েছে। কথা কি বুঝতে পেরেছেন? হ্যাঁ, ওয়া ইয়াকা নাস্তাঈন এটা জুমলা ফি'লিয়া হয়ে মাতুফা, এই যে মাতুফ হলো এটা তার ওয়াসফ, এটাই কি তার ওয়াসফ। এটা কি বুঝতে পেরেছি? এখন আসেন, মুফরাদের আতফ যদি মুফরাদের উপরে হয় তখন বলতে হবে মাতুব আলাই মাতুব বলতে হবে। হ্যাঁ, মুফরাদের উপরে মুফরাদের আতফ মুফরাদের উপর হলে কি হবে? মাতুব আলাই মাতুব হবে। কথা কি বুঝতে পেরেছেন? মুফরাদের আতফ কিসের উপরে হলে? মুফরাদের উপরে হলে। মুফরাদের আতফ মুফরাদের উপরে, জুমলা এর আতফ জুমলা এর উপরে। মুফরাদের আতফ মুফরাদের উপর হলে তখন কি হবে? মাতুব আলাই মাতুব। আর জুমলার আতফ জুমলার উপরে হলে মাতুব আলাই হার কি হবে? মাতুফা। আচ্ছা, এখানে আরেকটি বিষয় জানার আছে, সেটা হলো আপনি কি সব সময় মাতুব আলাই হাকে আলাদা করে রেখে দেবেন আর মাতুফাকে আলাদা করে রেখে দেবেন? বিষয়টা এমন নয়। হ্যাঁ, যদি মাতুব আলাই হার মাতুফা মিলে জুমলার জুজ হয়, মাতুব আলাই হার মাতুফা মিলে ফাইল হয়েছে, মাতুব আলাই আর মাতুফা মিলে সেলা হয়েছে, মাতুব আলাই হার মাতুফা মিলে মুবতাদা হয়েছে, হতে পারে। মাতুব আলাই হার মাতুফা মিলে মাফুল হতে পারে। কথা কি বুঝতে পেরেছেন? যদি এই সমস্ত জুমলার জুজ না হয় তাহলে মাতুব আলাই হা এটা আলাদা, মাতুফা এটা আলাদা থেকে যাবে। এটা কি বুঝতে পেরেছি? হ্যাঁ, কথা কি বুঝতে পেরেছেন? এখন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইয়াকা আমি বলেছি কি মাফুল বিহি মুকদ্দাম। ইয়াকা এটা জমিরে মানসুবে মুনফাসিল, জমিরে মানসুবে, এই জমিরে মানসুব মুনফাসিল সব সময় ফেলের উপর মুকদ্দাম হবে এবং তারকিবের মধ্যে মাফুলে বিহি হবে। ফেলের উপরে কি হবে? মুকদ্দাম হবে এবং তারকিবের মধ্যে কি হবে? মাফুলে বিহি হবে। না আবুদু এটা ফেল, এর ফেলের ভেতরে একটা জমির আছে, নাহনু জমির উজ্জ, এটা দেখা যায় না, বুঝা যাচ্ছে? এটা ফাইল। ওয়াহিদ মুতাকাল্লিম এর সেগর জমা মুতাকাল্লিম, ওয়াহিদ মুতাকাল্লিম এবং জমা মুতাকাল্লিম এর সেগর মধ্যে জমিরই মারফু। জমিরকে আলাদা করা সম্ভব নয়। কিসের থেকে? মুতাকাল্লিমের সেগর থেকে জমির আলাদা করা সম্ভব নয়। মুতাকাল্লিমের জমির কোনোদিনও কি হবে না, মুতাকাল্লিমের ফাইল কোনোদিন ইসমে জাহির হবে না। কথা মনে বোঝেন নেই? সেগা মুতাকাল্লিম, মুতাকাল্লিমের সেগা এর ফাইল ইসমে জাহির হবে, ফাইলটা সবসময় কি হবে? জমির হবে। ফাইলটা কি হবে? জমির হবে। বুঝে আসছে কথা? এই নাবুদু ফাইল, জমির তার মধ্যে কি ফাইল। এই নাবুদু জমা মুতাকাল্লিমের সেগা জমির ফাইল। শুধু কি এখানে নাকি পৃথিবীর সব জায়গাতেই? সব জায়গাতেই জমির এই মারফু, জমির এই কি ফু মারফু। তাহলে কাওয়াদে তারকিব কেন বুঝতে পেরেছেন? বুঝেন নাই? বুঝতে পেরেছেন তো? এখন অর্থ আসেন, অনুবাদটা করি। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা তোমারই ইবাদত করি, ওয়া ইয়াকা নাস্তাঈন, এবং তোমারই কাছে সাহায্য প্রার্থনা করি, তোমারই কাছে সাহায্য প্রার্থনা করি। এখানে দেখেন অর্থের ক্ষেত্রে আমি এখানে রস্বই শব্দ যোগ করেছি। কি যোগ করেছি? রস্বই। কেন? তাকিদ হয়েছে। কি হয়েছে? তাকিদ হয়েছে। ইয়াকা না'বুদু, এখানে তাকিদ হয়েছে কিনা? হয়েছে। মাফুল যখন ফেলের উপরে, মাফউলকে যখন তার আমেলের উপরে মুকদ্দম করা হলো, ব্যতিক্রম কিছু হলেই বুঝতে হবে এখানে তাকিদ হয়েছে। কথা মনে হয় বোঝেন নাই। ফেলের পরে ফাইল হবে, এরপরে মাফুল হবে। এখন আপনি দেখতেছেন মাফুল ফেলের উপরে মুকদ্দম হয়ে গেছে, বুঝে গেল এখানে তাকিদ হয়েছে। বুঝে গেল এখানে কি হয়েছে? তাকিদ হয়েছে। এখন জুমলার মধ্যে তাকিদ হয়েছে এটা বুঝলাম। বাংলা ভাষায় তাকিদ আমরা কেমনে করব? রস্বই যোগে। কি যোগে? রস্বই যোগে। ইয়াকা না'বুদু, আমরা তোমারই ইবাদত করি। রস্বই একটা যোগ করেছি কিনা? এই রস্বই যোগে তাকিদ করা হয়েছে। ওয়া ইয়াকা নাস্তাঈন, এবং তোমারই কাছে সাহায্য প্রার্থনা করি। এটা কি বুঝতে পেরেছেন?